আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী ৩, পর্ব ১৫। রচনায় গল্পকার রেশমা মারুফ। রাতের তারারা ফুটে আছে কদম ফুলের রঙিন পাপড়ির নির্যাসে। গগনবিহারী বিহঙ্গ উড়ে চলে হেমন্তের ঝিরিঝিরি পবন ছুঁয়ে। ঝলসানো রাতে কেউ উল্লাসে হাসে, আবার কেউ সিকি পয়সা পাবার আশায় রাত জেগে পাহারা দেয় অন্যের বেলাভূমি। স্বদেশীয় স্মৃতিগুলো আজ বারে বারেই মনে পড়ে, তাই মনও পুড়ে চলে নিয়তির খেলার মায়ায়। আবুল বাশারের সাথে কথা বলতে বলতে প্রধান মঞ্চের কাছে এসে পড়েছি। অনেক লোকের সমাগম সেখানে। মঞ্চে নারী কণ্ঠে শিল্পী গান গাইছেন স্পিকারে দাঁড়িয়ে। তার সামনে দর্শকদের সারি। দর্শকরা চেয়ারে বসে একাগ্রচিত্তে গান উপভোগ করছেন। আবুল বাশার আমাদেরকে চেয়ারে বসার জন্য অনুরোধ করলেন। আমি উত্তর দিলাম, বাহিরে আপনাদের কবি এবং ইনভেস্টর নজরুল খান অপেক্ষায় দাঁড়িয়ে আছেন আমাদের জন্য। আবুল বাশারের মনে ভীষণ কৌতূহল জমে। কবি যিনি, তিনি তো তার সাথেই বর্তমানে ভিতরে অবস্থান করছেন, তাহলে বাহিরে কোন কবি? সে আমাকে জিজ্ঞেস করেন, ম্যাম, বাহিরের ওনারাও কবি? আমি বুঝতে পারলাম আবুল বাশারের মনের কৌতূহল। তখন তাকে বুঝিয়ে বললাম, বাহিরের একজন কবি, সে আমার মেয়ে যুথিকার বাবা কবি রফিউদ্দিন মারুফ, যার কবিতার সংকলন এবং বিপণন করত গিয়ে আজ আমিও নিজে একজন কবি। সাথে সাথেই আবুল বাশারের চোখে মুখে একটা শ্রদ্ধাশীল ভাব লক্ষ্য করলাম। বুঝতে বাকি রইল না আমাদের প্রতি ভদ্রলোকের শ্রদ্ধা অনেক বেড়ে গিয়েছে, এবং আরও বুঝতে পারলাম আমাদের জগৎ সম্বন্ধে সে বেশ পারদর্শী। বাহিরে কবি এবং খান সাহেবকে রেখে বসে গান শোনাটা একেবারে বেমানান মনে হলো আমার নিকট। আমি একপাশে দাঁড়িয়ে দেখে নিলাম মঞ্চ। মঞ্চটা একটা কামরার মতো দেখতে, ভিতরে, তাই আমার পছন্দ হল না। আবুল বাশার বললেন, ম্যাম, এইটা হইল কিচেন। পিছনে ফিরে তাকালাম। দাঁড়ানো অবস্থায় ভিতরে না গিয়ে দরজার সামনে উকি দিয়ে দেখে নিলাম কিচেনটাও তেমন একটা পরিষ্কার না। যেহেতু অনুষ্ঠানের জন্য মঞ্চ পছন্দ হয়নি, তাই কিচেনের ভেতরে না গিয়ে আবুল বাশারকে বললাম, ভাই, ইস্তেরার ভিতর দেখা হয়ে গেছে, এবার চলেন বাহিরে যাই। আবুল বাশার বললেন, জি ম্যাম, ঠিক আছে, চলেন। ধীরে ধীরে চলে আসছিলাম আর চারিদিকে চোখ বুলিয়ে নিচ্ছিলাম। মাঠের সামনে এগিয়ে আসতেই মনটা কেমন যেন স্মৃতিতে অস্তিত্বশীল হয়ে থেকে যেতে ইচ্ছেরা ডানা মেলল অভয়ারণ্যের জলবিহীন এক উত্তাল সরোবরে। এক পা দুপা করে সামনে হেঁটে চলছি। আবুল বাশারকে জিজ্ঞেস করলাম, ভাই, শিশুর সাথে ছবি তুলতে চাই, কোনো অসুবিধা হবে? আবুল বাশার উত্তর দিলেন, না ম্যাম, কোনো সমস্যা হবে না, তাদের সাথে ছবি তুলতে পারবেন। আমি হাত নেড়ে শিশুদের ইশারা দিলাম নিকটে আসতে। কয়েকজন ছেলে ও মেয়ে শিশু কাছে এগিয়ে এলো এবং মুখের দিকে তাকিয়ে রইল। শিশুদের উদ্দেশ্য করে বললাম, please come, I am a writer, selfie please.
আমার কথা শুনে শিশুরা ওয়াও বলে চিৎকার দিয়ে বলল, রাইটার, সেলফি! সঙ্গে সঙ্গে অন্য বন্ধুদেরও ডেকে আনল। শিশুরা আমাকে মাঝে রেখে দুই পাশে দাঁড়াল। আশ্চর্যের বিষয় হল, সেই মুহূর্তে ১৫ থেকে ১৮ বছরের দুটা মেয়ে যাচ্ছিল, তাদের উদ্দেশ্য বললাম, কাম প্লিজ। ওরাও সাথে সাথে আমার পিছনে এসে দাঁড়ালো ছবি তোলার জন্য। কেরালা শিশুদের সাথে ছবি তোলার অক্ষত স্মৃতি কোনোদিন ভুলতে পারব না। Thank you very much এবং শিশুদের গুড বাই বলে যুথিকার হাত ধরে ধীরে ধীরে ইস্তেরা থেকে বের হয়ে আসি। আবুল বাশার সালাম দিলেন এবং যুথিকার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বলেন, মামনি তুমি ভালো থেকো। আবুল বাশার এও বললেন, ম্যাম, দেশে গেলে আমাদের কুমিল্লা বেড়াতে আসবেন। সবুজ রঙের দুর্বাঘাসে আচ্ছাদিত মাঠ পেরিয়ে, খেজুর পাতার পবন ভরা স্মৃতি হিয়ার কুঞ্জবনে জড়িয়ে, মরুর সন্ধ্যানগরীর প্রকৃতি ছুঁয়ে অজার চিত্তে অপেক্ষমান কবি রফিউদ্দিন মারুফ এবং ইনভেস্টর খানদের দলে মিশি।